ও মাই গড, ফের মা বাবা হতে যাচ্ছেন শাকিব ও বুবলি। শাকিবের দ্বিতীয় সন্তান জন্ম দিতে যুক্তরাষ্ট্রে উড়াল দিচ্ছেন বুবলি। অপু বিশ্বাস এখন কোথায়? তিনি কি ঠিক আছেন? কি একটা কাহিনী হয়ে গেল ভাই! দ্বিতীয়বার মা বাবা হতে যাচ্ছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেতা শাকিব খান ও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। এর আগে শাকিব ও বুবলির ঘরে শেহজাদ খান বীর নামের এক সন্তান রয়েছে। ফের তাদের ঘরে আসছে নতুন অতিথি। বুবলি এখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। শাকিব খানের পরামর্শেই সন্তান জন্ম দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন ঢাকাই চলচ্চিত্রের এই অভিনেত্রী। গত বছরের শেষের দিকে ছেলেকে নিয়ে শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রে দীর্ঘ ছুটি কাটান বুবলি। তখন তাদের সম্পর্ক নিয়ে নতুন করে কথা ওঠে। অনেকেই বলতে শুরু করেন শাকিব বুবলি ফের এক হতে যাচ্ছেন। এরই মধ্যে সম্প্রতি বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন ওঠে। এটা গুঞ্জন হিসেবে চলতে শুরু করার মাঝেই জানা গেল ঘটনার সত্যতা। বুবলি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, তাই ঢাকাইয়া দেবদাস সিনেমার শুটিং করতে চাইছেন না বুবলি। প্রথম দফায় আদর আজাদের বিপরীতে চার দিন শুটিংয়ে অংশ নিয়েছিলেন। দ্বিতীয় লটের শুটিংয়ের জন্য শিডিউল দিচ্ছিলেন না। খোঁজ নিয়ে জানা গেছে এখন বুবলি শুটিং করছেন না ঝুঁকির কারণে। তবে শুক্রবার রাজধানীর একটি শপিং কমপ্লেক্সে হাজির হবেন বুবলি। একটি আউটলেটের ওপেনিং সেরেমনি হবে বুবলির হাত ধরে। সেখানেই বুবলি জানাতে পারেন মা হতে যাওয়ার বিষয়টি। এদিকে আরেকটি সূত্র বলছে বুবলির সন্তান জন্ম দিতে এ মাসেই উড়াল দেবেন যুক্তরাষ্ট্রে। শেহজাদ খান বীরেরও জন্ম হয়েছিল যুক্তরাষ্ট্রে। বুবলির উড়ালের খবরে ঢাকাইয়া দেবদাস সিনেমার প্রযোজক ও পরিচালক নায়িকাকে নিয়ে নতুন করে ভাবছেন বলে জানা গেছে। কারণ প্রায় দেড় বছরের ছুটিতে যাচ্ছেন নায়িকা, যে কারণে তারা সিনেমার কাজ এগিয়ে নিতে নায়িকাকে ছাড়াই বাকি কাজ শেষ করবেন। এ প্রসঙ্গে সিনেমাটির প্রযোজক জাহাঙ্গীর সিকদার বলেন, প্রথম লটে বুবলি, আদর আজাদ ও অন্য শিল্পীদের নিয়ে চার দিন শুটিং করেছিলাম। দ্বিতীয় লটে রোজায় শুটিং আছে, কিন্তু বুবলিনে ছাড়াই বাকি কাজ শেষ করতে হবে। দু হাজার কুড়ি সালের একুশ মার্চ যুক্তরাষ্ট্রে পুত্র সন্তান জন্ম দেন বুবলি। এই খবর ফেসবুকে ছবি শেয়ার করে বুবলি নিজেই সামনে আনেন। তবে তার আগে নানা নাটকীয়তায় অংশ নেন তিনি। মা হওয়ার খবর কেন্দ্র করে সাংবাদিকদেরও হুমকি দিয়েছিলেন অভিনেত্রী। তবে শেষ পর্যন্ত মা হওয়ার গুঞ্জনই সত্যি হয়েছিল। এবারও দেখানো পথেই হাঁটছেন বুবলি। আসলে কি হতে যাচ্ছে ভবিষ্যৎ? অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান এই তিনটি নাম যেন চলচ্চিত্রী জগতের একটি গোলকধাঁধা। দুই বধূ, এক স্বামী। তবে এবার যদি বুবলি দ্বিতীয়বার মা হয়ে যায়, তারপর অপু বিশ্বাস কি করবেন? তিনি কি এত কিছুর পরেও শাকিব খানের আশায় বসে থাকবেন, নাকি তিনি নতুন জীবনসঙ্গী খুঁজবেন? ভিউয়ার্স, আপনার কি মনে হয়?